রহমান বীরের বেশে বাংলাদেশের মাটি, তারেক ভাইয়ের ঘাটি, তারেক ভাইয়ের ঘাটি, বাংলাদেশের মাটি। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, রহমান আসছে। বগুড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, বাদশা ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বগুড়ায় দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ তৎপরতা দেখা দিয়েছে। জেলার বিভিন্ন উপজেলা থেকে বাস, মাইক্রোবাস ও ট্রেনে করে নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে ছুটে যাচ্ছেন। দলীয় সূত্র জানায়, বগুড়া সদর, শিবগঞ্জ, গাবতলী, ধুনট, শাহজাহানপুর, সারিয়াকান্দি ও শেরপুর সহ বিভিন্ন এলাকা থেকে পাঁচশো শতাধিক গাড়ি যাচ্ছে। পাশাপাশি অনেকেই ব্যক্তিগত উদ্যোগে মাইক্রোবাস ও প্রাইভেট কারে রাজধানীর পথে রওনা হয়েছেন। এছাড়া তেইশ ডিসেম্বর থেকে প্রতিদিনই বগুড়া থেকে ঢাকাগামী ট্রেনে বিপুল সংখ্যক নেতাকর্মী যাত্রা করছেন। প্রতিদিন কয়েক দফায় ট্রেনে করে হাজারো নেতাকর্মী ঢাকায় যাচ্ছেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি গণতান্ত্রিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সবাইকে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে অংশ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন বলেন, দীর্ঘদিন পর আমাদের নেতা দেশে ফিরছেন, এ কারণে সর্বত্র উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। প্রতিটি ইউনিট থেকেই স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা ঢাকায় যাচ্ছেন এবং দলীয় শৃঙ্খলা মেনেই কর্মসূচিতে অংশ নেবেন।
আমাদের আহ, এত ভালো লাগতেছে, এত আমাদের আহ, বগুড়াতে আহ, যারা আহ, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে যারা সংযুক্ত, তারা ব্যতীত বগুড়ার সহ সারা বাংলাদেশের মুক্তিকামী জনতা এত উল্লাসিত প্রাণ ফিরে পেয়েছে। যেমন একটা আহ, ইছামতি নদীর কথা বলি, আজকে আহ, ভরাট হয়েছে, তো সেই নদীটাকে যখন আপনি পানিতে যখন কেটে খাল বিল যখন পানি দিয়ে যখন আপনি যখন আহ, ওই দিক দিয়ে যখন যাবে তখন আহ, মাছ হবে। আর এই মাছ হলে বাংলাদেশের যে এই মুক্তিকামী জনতা, ধরেন আমরা নদী নালাতে যে আমরা ধরতে পারবো, ঠিক তার থেকে বেশি অফুরন্ত যা যে ভালোবাসা সতেরো আঠারো বছর হয়ে আহ, এই ভিতরে আমাদের হৃদয়ের স্পন্দনে জমানো আছে, সেটা বহির্প্রকাশ পাচ্ছে, পেতে যাচ্ছে। আহ, আপনারা সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। আহ, আমাদের আহ, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি আহ, বাংলাদেশে আস আহ, আসতেছেন, আহ, ওনার জন্য দোয়া করবেন, উনি সুস্থ এবং স্বাভাবিকভাবে যেন বাংলাদেশে আসতে পারে। আহ, সবার কাছে আমরা দোয়া চাই, দেশবাসীর কাছে। আর সবচেয়ে বড় কথা, তারেক ভাইয়ের জন্য বগুড়াবাসী ধন্য। এই জন্য ধন্য, যে তারেক ভাইয়ের কাছে আমরা কেন এত ধন্য, আমরা আমাদের ভাষায় আজকে আমরা প্রকাশ করতে পারতেছি না।
দৈনিক আজকের বাংলা ডট নেট।